সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলে সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ। আপুর কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ হয়েছিল,
স্বামী আছে নাকি নাই?
চলে গেছে।
স্বামীর সাথে তালাক হয়েছে?
হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে।
এখন কি নতুন করে সংসার করতে চাচ্ছেন?
হ্যাঁ,
কি রকম ছেলে চাচ্ছেন এখন বিয়ে বসার জন্য?
ছেলে যেরকমই হোক ঠিকঠাক মতন খাওয়াইতে দেখাশোনা করতে পারলেই হলো।
আগের স্বামী কি মানে কি কারণে ডিভোর্স হয়েছিল আপনার সাথে?
কাজ কাম করতো না, নেশা পানি করতো, ওর জন্য ছেড়ে চলে।
কাম কাজ করতো না, নিশাবানি করতো। যাক, দুষ্টুগুলো থেকে সৈন্য বল অনেক ভালো।
হ্যাঁ আমার,
ছেলে মেয়ে আছেন আপনার?
হ্যাঁ একটা ছেলে আছে।
এখন কি কাজ করেন?
বাসা বাড়িতে।
বাসা বাড়িতে কাজ করেন। এখন যে বিয়ে বসতে চাচ্ছেন, আপনার পছন্দ পছন্দ নাকি ফ্যামিলিগতভাবে বিয়ে বসতে হবে, কোনটা?
আমার পছন্দেই।
আপনার পছন্দই পছন্দ।
হুম,
কি কাজ করেন আপনি এখন?
বাসায়।
বাসা বাড়িতে কাজ করতেছেন। তো অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, যেহেতু আপনার স্বামী নেই, তারা যদি আপনাকে ভালোবেসে ঘরে তুলতে চায়, রাজি আছেন?
হ্যাঁ রাজি।
রাজি আছেন তো?
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে ইনশাল্লাহ হবে তো আরও?
হ্যাঁ হবে।
দর্শক, আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে, তো নতুন করে সংসার করতে চাচ্ছেন, ঠিক না?
হ্যাঁ।
ছেলে যে বয়সী হোক কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না। আপু আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।